বান্দরবানের আলীকদমে সড়ক দুর্ঘটনা, ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে নিহত ৩। বান্দরবান জেলার আলীকদম উপজেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন মোটরসাইকেল আরোহী তিন যুবক। শনিবার ১৮ জানুয়ারি দুপুর ১২টার দিকে চৈক্ষ্যং ইউনিয়নের তারাবুনিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয়। নিহত তিন যুবকই আলীকদম উপজেলার বাজারপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। তারা হলেন মো. বেলাল ৩০, মো. ছৈয়দ আমিন ১৮, মো. মিনহাজ ১৮। ঘটনার বিবরণ। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই তিন যুবক মোটরসাইকেল যোগে কক্সবাজারের চকরিয়া থেকে আলীকদম সদরের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে চৈক্ষ্যং ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের তারাবুনিয়া নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে তাদের মোটরসাইকেলটির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে ঘটনাস্থলেই চালকসহ তিন আরোহীর মৃত্যু হয়। উদ্ধার অভিযান ও বর্তমান অবস্থা। উদ্ধার। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বাসিন্দা, পুলিশ এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা। তারা নিহতদের মরদেহ উদ্ধার করেন। আইনি পদক্ষেপ। আলীকদম ফায়ার সার্ভিসের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মো. হাবিবুর রহমান জানান, মরদেহগুলো পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। পুলিশ মরদেহগুলো ময়নাতদন্ত ও পরবর্তী প্রক্রিয়ার জন্য আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে। যানবাহন জব্দ। পুলিশ ঘটনাস্থল থেকে দুর্ঘটনা কবলিত মোটরসাইকেলটি উদ্ধার করেছে এবং ঘাতক ট্রাকটিকে জব্দ করেছে। পুলিশের বক্তব্য। বান্দরবানের পুলিশ সুপার এসপি মো. শহীদুল্লাহ কাউছার জানান, ট্রাকটিকে আটক করা সম্ভব হলেও এর চালক ঘটনার পরপরই পালিয়ে গেছেন। ঘাতক চালককে আইনের আওতায় আনতে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে। নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা রইল।